এই বল্টু, কেমন আছিস? <laughs> বল্টু, সামনে জাতীয় নির্বাচন আসছে, এবার নমিনেশন কত টাকাতে কিনবি বল্টু? আমি বল্টু তোকে একটা কথা বলি, যদি রাজনীতি করতে চাস তাহলে আবার দলকে টাকা দিয়ে তুই নমিনেশন কিনতে চাস কেন? এই বুটকু, বুটকুর বাচ্চা, আরে তুই যদি যোগ্য নেতা হোস তাহলে তো দল তোকে টাকা দিয়ে সমর্থন করবে, দল তোর জন্য কাজ করবে, দল তোর জন্য নিরপেক্ষভাবে মাঠে থেকে জনগণের সম্পৃক্ত হয়ে কাজ করবে। এই ভুটকু শালা, যে সমস্ত অযোগ্য লোক রাজনীতি করতে চায়, যাদের কোনো মেরুদণ্ড নেই, যোগ্যতা নেই, সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে, তারাই শুধুমাত্র টাকা দিয়ে নমিনেশন কিনে রাজনীতি করতে চায়। কোনো ভালো মানুষ, জনদরদি, ত্যাগী, দেশের জন্য ভালো, জনগণের জন্য আস্থাভাজন, তারা তো টাকা দিয়ে নমিনেশন কিনবে না। বল্টু তো শুধু এই ধান্দা না, দুই নম্বরই করে টাকা ইনকাম করবি আর টাকা দিয়ে নমিনেশন কিনে রাজনীতি করবি। শালা বল্টুর বাচ্চা। এই বল্টু, ব্যাতকার মতো তাকিয়ে রয়েছিস কেন? পঞ্চাশ কোটি টাকা দিয়ে নমিনেশন কিনবি আর পাঁচ হাজার কোটি টাকা নির্বাচিত হওয়ার পর চুরি করে দুর্নীতি করে কামাই করবি, এটাই তোর বিজনেস? বল্টুর বাচ্চা, ফাজলামি সব। এসব তো ওপেন সিক্রেট, এদেশের জনগণ তো জানে। আর জনগণ কীরকম, দল থেকে যাকেই নমিনেশন দিবে তাকেই ভোট দিতে হবে। হ্যাঁ, কোনো যোগ্য অযোগ্য লোক দেখার দরকার মনে করে না। দল থেকে নমিনেশন দিয়েছে, ভাই কি আর করি, ভোট তো দিতে হবে। কেন? তার ন্যূনতম যোগ্যতা থাকা দরকার ছিল না? সে তো চুরি করে টাকা দিয়ে নমিনেশন কিনে নিয়ে এসেছে, সে যোগ্য ব্যক্তি হয় কীভাবে? আর এসব করাপ্টেড পিপুলকে, এসব অযোগ্য লোককে দল কিভাবে মনোনয়ন করে? তাদেরকে মনোনীত পায়, মনোনীত করে কিভাবে? এই বল্টু মার্কা লোক যেগুলো, বাংলাদেশের রাজনীতির কালচারটা পরিবর্তন হওয়া দরকার। আমি মনে করি এদেশের জনগণ অনেকটা বোকা, কারণ এদের নিজের জীবন সম্বন্ধে সচেতন নয়, তাদের অধিকার ব্যাপারে সচেতন নয়, তারা নিজেদের নিজেদের মূল্যায়ন করতে জানে না। সুতরাং আমি তৃণমূল জনগণকে আমি খুব বেশি দোষ দিতে চাই না, কারণ এরা এক কাপ চা পেলে কিংবা ভালো করে একটু কথা বললে অনেকটা খুশি হয়ে যায়, তাদের চাওয়া পাওয়া বলতে কিছুই থাকে না। কিন্তু রাষ্ট্রপক্ষ এই বিষয়ে দৃষ্টি আরোপ করতে হবে যে আমরা এই তৃণমূলের লোকজন যোগ্য ব্যক্তির একটা মানদণ্ড তৈরি করতে হবে। এক ব্যক্তি যদি সংসদ নির্বাচনে নমিনেশন নিয়ে ভোট করে কোনো দলীয় প্রতীকে, তাহলে সে একবার ভোট করার পর যদি সে জিতে চায়, পরবর্তীতে সে আরেকবার সুযোগ পাবে। কিন্তু যদি সে হেরে যায়, সে ব্যক্তি আর দলীয় ম্যান্ডেট নিয়ে আর নির্বাচন করতে পারবে না। আবারও বলছি, যদি কোনো ব্যক্তি দলীয় প্রতীক নিয়ে একবার নির্বাচন করে আর সেই নির্বাচনে যদি সে জিতে যায়, তাহলে সে পরবর্তী নির্বাচনে দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে। কিন্তু দলীয় প্রতীক নিয়ে যদি সে নির্বাচন করে আর যদি হেরে যায়, সে আর কোনোদিন কোনো জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন, জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে না। শুধুমাত্র এই একটি আইনকে প্রতিষ্ঠিত করুন, দেখুন এদেশের জনগণ নেতা নির্বাচন করতে খুব বেশি ভুল করবে না। আরেকটি বিষয়, যে যখন জনগণের হাতে আপনি ক্ষমতা তুলে দিবেন, তাহলে জনগণ সঠিক নেতৃত্ব বেছে নেবে। আর যদি আপনি জনগণকে বঞ্চিত রেখে প্রশাসনের উপর নেতৃত্ব তুলে দেন, তাহলে কিন্তু এদেশে বারবার বারবার এই বিপ্লব, প্রতি বিপ্লব, হানাহানি, দাঙ্গা, সামাজিক অশান্তি, বিশৃঙ্খলতা চলে আসবে। আপনি কোনোভাবেই এটা নিয়ন্ত্রণ করতে পারবেন না। সুতরাং জনপ্রতিনিধিদের একবার বেশি দুইবার নির্বাচিত হতে দেওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, যদি সে ভালো কাজ করে, সে পরবর্তীতে আরেকটা নির্বাচন করতে পারবে। আর নমিনেশনের ব্যাপারে খুব কঠোরভাবে দেখতে হবে যে কোনো ব্যক্তি কোনো নমিনেশন টাকার বিনিময়ে কিনে নিচ্ছে কিনা, এই বিষয়টা খুব কঠোরভাবে দেখতে হবে। কারণ অযোগ্য ব্যক্তিরাই নমিনেশন পাওয়ার জন্য টাকা দিয়ে নিজেকে যোগ্য প্রমাণিত করতে চায়, আর যোগ্য ব্যক্তিরা তারা কখনোই টাকা দিয়ে এইসব নির্বাচনের কাজে আসতে চায় না। কারণ সে তো ভালো আছে, সে তো সম্মানের সাথে সমাজে প্রতিষ্ঠিত, তার তো লোভ নেই, তার তো এসব ধান্দা ফিকির করে খাওয়ার জন্য রাজনীতি করার দরকার হয় না। সুতরাং সে কেন টাকা দিবে? আর দলের উচিত এই সমস্ত ভালো মানুষকে খুঁজে বের করে তাকে ফান্ডিং করে তাকে সহযোগিতা করে দেশ ও দেশের মানুষের কাজে লাগানো উচিত। তবেই একটি সুজলা সুফলা শস্য শ্যামলা একটি সোনার বাংলাদেশ গড়ে উঠবে বলে মনে করি। বল্টু, বুঝতে পেরেছিস? ভোটকু কোথাকার। নির্বাচনের আগে শালারা তোরা থাকিস দশ কোটি পাঁচ কোটি টাকার মালিক, নির্বাচিত এমপি হয়ে যা হয়ে যাস পাঁচশো কোটি সাতশো কোটি হাজার কোটি টাকার মালিক। এই চোরের বাচ্চারা, চোর শালা।
শালা তোদেরকে শালা এদেশের জনগণ জুতো পিটা করে শালা তোদেরকে এদেশ থেকে তাড়ানো দরকার। আবার নীতি কথা বলিস। এই কয়েকটা লোক বাংলাদেশে খুব জোর হলে সব দল মিলে আমি মনে করি এক হাজার লোক করাপ্টেড আছে। এই এক হাজার লোককে শালা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে এদেরকে এদেশ থেকে বের করে দেওয়া উচিত। সোমালিয়া বা উগান্ডা পাঠিয়ে দাও। এই এক হাজার লোকের জন্য আঠারো কোটি মানুষ অশান্তিতে ভুগতেছে। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমি মনে করি মাত্র এক হাজার লোকের কাছে এই বাংলাদেশ জিম্মি হয়ে পড়ছে। আসুন দেশ ও দেশের গড়ার স্বার্থে এসব বল্টু মার্কা যেসব নেতা রয়েছে এদেরকে আমরা এদেশ থেকে বিতাড়িত করে দিই। নতুন প্রজন্ম সুন্দর বাংলাদেশ গড়ার জন্য ওদের পাশে দাঁড়ায়। এসব বল্টুদের দিয়ে আর রাজনীতি হবে না। এখনও অনেক ভালো নেতা আছে, ধর্মভিত্তিক অনেক রাজনীতির সাথে অনেকে জড়িত আছেন, যাদের গায়ে কোনো দুর্নীতি, কলঙ্ক বা কোনো রাষ্ট্রদ্রোহীর কাজ নেই। এখনও অনেক মানুষ আছে যারা এই দেশের মানুষের জন্য কাজ করতে চায়, ত্যাগী মানুষ আছে যারা স্বার্থের ঊর্ধ্বে গিয়ে দেশকে সেবা করতে চায়। তাদেরকে খুঁজে বের করুন, তাদের পাশে দাঁড়ান। দেশ আগামী দিনে বিশ্ব শিখরে মাথা উঁচু করে দাঁড়াবে সম্মান ও স্বগৌরবে।